আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের জার্নি রানাঘাট জংশন থেকে নৈহাটী জংশন। আমাদের আজকের এই ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে নটি, আর এই জার্নিতে মোট দূরত্ব অতিক্রম করব পঁয়ত্রিশ কিলোমিটার। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ট্রেন এখন রানাঘাট স্টেশন ছেড়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। রানাঘাট স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। জংশন স্টেশন মানেই লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। এই স্টেশনে রয়েছে চারটি লাইন। এক নম্বর শিয়ালদা রানাঘাট মেন লাইন, দু নম্বর শিয়ালদাহ লালগোলা লাইন, তিন নম্বর রানাঘাট গেদে শাখা লাইন, চার নম্বর রানাঘাট বনগাঁ লাইন। রানাঘাট স্টেশনের কোড হলো আর এইচ এ। স্টেশনটিতে মোট ছটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় আঠারোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো তেষট্টি চৌষট্টি সালে। শিয়ালদাহ স্টেশন থেকে রানাঘাট স্টেশনের দূরত্ব আশি কিলোমিটার। রানাঘাট স্টেশনটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। রানাঘাট গেদে শাখা লাইনে গেদে স্টেশনের দিকে যেতে রানাঘাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো বঙ্কিমনগর হল্ট। আর রানাঘাট বনগাঁ লাইনে বনগাঁ স্টেশনের দিকে যেতে রানাঘাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো কুপার্স হল্ট। শিয়ালদাহ লালগোলা লাইনে লালগোলার দিকে যেতে রানাঘাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো কালীনারায়ণপুর জংশন। আর শিয়ালদাহ রানাঘাট লাইনে শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে রানাঘাট স্টেশনের পরবর্তী স্টেশন কী আসবে সেটা আর আলাদা করে বললাম না, কারণ আমরা এই লাইনেই যাচ্ছি, তাই আমরা দেখতেই পাবো পরবর্তী স্টেশন কোনটি আসবে। রানাঘাট স্টেশন দিয়ে ট্রেন ধরে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন ভারতের শেষ স্টেশনে। আপনারা সামনেই দেখতে পাবেন দুটি লাইন বাঁক নিয়ে বাঁদিকে চলে গেছে, ওই লাইনটি হলো রানাঘাট বনগাঁ লাইন। আর আমাদের ট্রেন চলে যাবে সোজা শিয়ালদা রানাঘাট লাইন শিয়ালদার দিকে। এই জায়গাটায় দেখুন কতগুলি লাইন, লাইনের হিজিবিজি হ জ র ল ব। এই যে লাইনটি দেখতে পাচ্ছেন বাঁদিকে দুটি লাইন চলে গেছে, এই দুটি লাইন হলো রানাঘাট বনগাঁ লাইন। আর আমাদের ট্রেন এখন চলে যাবে সোজা লাইন ধরে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন পায়রাডাঙ্গায়। পায়রাডাঙ্গা স্টেশনের কোড হলো পি ডি এক্স। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন পায়রাডাঙ্গা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো চাকদহ। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। বন্ধুরা দেখো কি সুন্দর কলাক্ষেত, কি দারুণ লাগছে দেখতে। ট্রেন এখন চলে আসলো চাকদহ স্টেশনে। চাকদহ স্টেশনের কোড হলো সি ডি এইচ। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। চাকদহতে জামাকাপড়ের বড় হাট বসে। ট্রেন এখন চাকদহ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো পালপাড়া। পালপাড়া স্টেশনটি ডান দিকে পড়বে, আর ট্রেনে একটু ভিড় আছে, তাই মনে হয় না ওই গেটে গিয়ে পালপাড়া স্টেশনটি কভার করতে পারবো। তাই আপনাদের সাথে আমার আবার কথা হবে শিমুরালী স্টেশনে। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো শিমুরালী স্টেশনে। শিমুরালী স্টেশনের কোড হলো এস এম এক্স। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন ধীরে ধীরে শিমুরালী স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো মদনপুর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে মদনপুর স্টেশনে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো মদনপুর স্টেশনে। মদনপুর স্টেশনের কোড হলো এম পি জে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। মদনপুরের ফুলকপি ভীষণ নামকরা। ট্রেন এখন মদনপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো কল্যাণী। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হবে কল্যাণী স্টেশনে। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনের কোড হলো কে ওয়াই আই. স্টেশনটিতে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে। উনিশশো চুয়ান্ন সালে এটি কল্যাণী শহরের নামে নামকরণ করা হয়। উনিশশো উনআশি সালে রেলপথটি কল্যাণী মেন থেকে কল্যাণী সীমান্ত পর্যন্ত প্রসারিত করা হয়। কল্যাণীতে রয়েছে আইটিআই কলেজ, কল্যাণীতে রয়েছে এইমস হসপিটাল। কল্যাণীতে এই বছরই ভারতের সবথেকে বড় দুর্গাপূজা প্যান্ডেলটি হয়েছিল কল্যাণী আইটিআই মোড়ে। ট্রেন এখন কল্যাণী স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো কাঁচরাপাড়া। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশনে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো কাঁচরাপাড়া স্টেশনে। কাঁচরাপাড়া স্টেশনের কোড হলো কে পি এ। ট্রেন এখন নদিয়া জেলা থেকে বেরিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলায় প্রবেশ করে গেল। কাঁচরাপাড়া স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। ট্রেন এখন কাঁচরাপাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কাঁচরাপাড়া কারখানা গেট, কিন্তু ট্রেন ওই স্টেশনে দাঁড়াবে না, সোজা চলে যাবে হালিশহর স্টেশনে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে হালিশহর স্টেশনে। ডান দিকে যে কারখানাটা দেখতে পাচ্ছেন এটি হলো ইস্টার্ন রেলওয়ে ওয়ার্কশপ কাঁচরাপাড়া। ওই যে দেখুন বোর্ডটি, ইস্টার্ন রেলওয়ে ওয়ার্কশপ। এখন ট্রেন ক্রস করছে কাঁচরাপাড়া কারখানা গেট। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো হালিশহর স্টেশনে। হালিশহর স্টেশনের কোড হলো এইচ এল আর। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন ধীরে ধীরে হালিশহর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো নৈহাটী।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ট্রেন জার্নি ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। বন্ধুরা, ট্রেন এখন ঢুকছে নৈহাটী স্টেশনে। নৈহাটী স্টেশনের কোড হলো এন এইচ। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। স্টেশনটিতে মোট ছটি প্ল্যাটফর্ম রয়েছে আর এই নৈহাটিতেই রয়েছে বড় মায়ের মন্দির। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।